রাজধানী ঢাকায় অনুষ্ঠিত হল show time music and play আয়োজিত এবং সাপ্তাহিক ঠিকানা presented Dhallywood film and music award এর ২৫তম আসর শুক্রবার ঢাকার চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত হয়। এ নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। রাজধানী ঢাকায় অনুষ্ঠিত হল show time music and play আয়োজিত এবং সাপ্তাহিক ঠিকানা presented Dhallywood film and music অ্যাওয়ার্ডের ২৫তম আসর। ঢালিউডের ২৫ বছরের পথচলা, সুর ও মানুষের গল্পে আকস্মিত এই সিলভার জুবিলি আসরে বিভিন্ন প্রজন্মের অভিনেতা, শিল্পী ও নির্মাতারা এক মঞ্চে মিলিত হয়েছেন। অনুষ্ঠানটি গত ৯ জানুয়ারি ২০২৬ শুক্রবার ঢাকার চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত হয়। আয়োজনের আনুষ্ঠানিকতা শুরু হয় মঞ্চে আলো জ্বালা ও নৃত্য পরিবেশনার মাধ্যমে।
কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না মোহ।
কাজল রেখা সিনেমার গান ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পরিবেশন করে মন্দিরা চক্রবর্তী অনুষ্ঠান উদ্বোধন করেন। পুরো মিলনায়তন দর্শক ও আলো সুরের মেলবন্ধনে প্রাণবন্ত হয়ে ওঠে। রেড কার্পেটে হাজির হন ঢালিউডের পরিচিত শিল্পীরা। ছিলেন মনিরা মিঠু, রোজিনা, তাসদিক নমিরা আহমেদ, মিশা সওদাগর, শহীদুজ্জামান সেলিম, দিলারা জামান, শওকত আলী ইমন, কোরিওগ্রাফার ইভান শাহরিয়ার সোহাগ, কণ্ঠশিল্পী সালমা, জাদুশিল্পী জুয়েল আইচ ও বিপাশা আইচ, মেহজাবিন চৌধুরী সহ অনেক তারকা। লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেওয়া হয় বর্ষিয়ান অভিনেত্রী দিলারা জামানকে। মঞ্চে আবেগ সামলাতে না পেরে তিনি চোখের ভাষায় কৃতজ্ঞতা প্রকাশ করেন। রাত 10:30 পর্যন্ত সিনেমা, সঙ্গীত, নাটক ও ডিজিটাল মাধ্যমে অবদানের স্বীকৃতি হিসেবে বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার বিতরণ করা হয়। মিডিয়া পার্টনার হিসেবে ছিল Biswa Bangla 24 TV সহ কয়েকটি TV channel. Showtime music and প্লেয়ের CEO Alamgir Khan Alam Babs নিউজকে বলেন, Dhallywood film and music award দীর্ঘদিন যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হলেও দেশে প্রথমবার আয়োজন করতে পেরে তিনি গর্বিত। তিনি জানান, আগামী বছর অনুষ্ঠানটি দুবাইয়ে হবে। নিউ ইয়র্ক থেকে আগত আমেরিকা বাংলাদেশ চেম্বার অব কমার্সের চেয়ারম্যান গিয়াস আহমেদ অনুষ্ঠানের প্রশংসা করেন। ঢালিউড ফিল্ম অ্যান্ড মিউজিক অ্যাওয়ার্ডের এই সিলভার জুবিলি আসর প্রমাণ করল পেছনের ২৫ বছরের স্মৃতি ও আগামী দিনের সম্ভাবনা এক মঞ্চে জমে উঠতে পারে।